ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, সীতারাম জয় সীতারাম, পতিত পাবন সীতারাম। নমস্কার। ঠাকুর, মা এবং স্বামীজিকে প্রণাম জানিয়ে, ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে রামনবমীর এই পুণ্য লগ্নে আমরা ভগবান রামচন্দ্রের কথাই একটু স্মরণ মনন করব। রাম এই পবিত্র ধ্বনি ঝঙ্কৃত হলেই আসমুদ্র হিমাচল শ্রদ্ধায় স্পন্দিত হয় এবং একতার জয়ডঙ্কায় যেন জেগে ওঠে। রামনবমীর এই পুণ্য পবিত্র দিনে আমরা যেন ভগবান রামচন্দ্রের যে আদর্শ জীবনযাপন, সেইটির শপথে যেন সকলে নিজেদের জীবনটিকে সুদৃঢ় করতে পারি এবং শুভ শঙ্খের কল্যাণীতে যেন ভেসে আসে আত্মার আরাম। রাজ্যসুখ ছেড়ে বনবাসে দিনযাপন করলেও ramachandra কিন্তু কখনো কখনো লক্ষ্মণের বাক্যে সায় দিতেন না। ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্নের প্রতি তাঁর মনোভাব সর্বদা ছিল, কিন্তু আমরা এই রামচন্দ্রের দৃঢ়তা বারবার স্মরণ করিয়ে দেয় যে এই রামচন্দ্রকে পেতে গেলে হৃদয়টিকে আমাদের একেবারে পবিত্র শুদ্ধ করতে হবে। কারণ উপনিষদের ঋষিকে শিষ্য যখন জানতে চেয়েছিলেন যে কি করে সেই ঈশ্বরীয় পথে ধর্মজীবনে এগিয়ে যাওয়া যায়, তখন গুরু তাকে বলেছিলেন শ্রদ্ধাবান হও, অনির্বচনীয়কে বাক্যে প্রকাশ করা যায় না। তাই ধর্মীয় সত্য যখন কারোর জীবনে প্রকাশিত হয় তখন সমস্ত প্রশ্নের নিরসন ঘটে। রামচন্দ্রের জীবন আজ ৭,০০০ বছর ধরে পূজিত এবং আদর্শ বলে গৃহীত হয়েছে, কারণ তার সত্যের প্রতি যে পরাকাষ্ঠা। রামায়ণের অর্থ হচ্ছে রামের অয়ন বা চলন পথ, যে পথের আদর্শ অনুসরণ ব্রহ্মার আশীর্বাদে যতদিন এই নদী পর্বত সাগর সমন্বিত জগৎ সংসার থাকবে। ramachandra এর জীবন পর্যালোচনা করলে তাকে অনুসরণ করার আপাত কারণ খুঁজে পাওয়া মুশকিল। যারা বিদ্যায়, বুদ্ধিতে, অর্থে, নামে, যশে প্রবল উন্নতি করে থাকেন তাদের আমরা আদর্শ করি। সেদিক থেকে ramachandra এর জীবনের দিকটি আমাদের কাছে আদর্শবান হয়তো নয়, কিন্তু ওই রাজ্যাভিষেকের দিনে তার বনবাস হল এবং দীর্ঘ 14 বছর, এবং সেখানেও এক দুর্দিনে সীতাকে অপহরণ করে নিয়ে গেলেন লঙ্কাধিপতি রাবণ। বহু পরিশ্রমে সমুদ্রে সেতু বানিয়ে লঙ্কা বিজয়ে রক্তক্ষয়ী সংগ্রামের পর সীতা উদ্ধারের পরও শেষ রক্ষা হলো না, এবং লোক অপবাদের কারণে সীতাকে পরিত্যাগ করলেন যখন সীতা অন্তঃসত্ত্বা। এরপরেও সত্য পালনের জন্য ছায়াসঙ্গী লক্ষ্মণকে ত্যাগ করলেন। লক্ষ্মণ সরযূ নদীতে দেহ বিসর্জন দিলেন। সেই দুঃখে শ্রীরামেরও দেহ সরযূতে বিসর্জিত হল। এই মহা দুঃখে তার জীবন শেষ, কিন্তু তার যাপিত জীবনের দর্শনই গুরুত্বপূর্ণ। বারবার মনে রাখতে হবে যে সেই অযোধ্যার রঘুপতি ramachandra, যার জীবন আমাদের কাছে আদর্শের পরাকাষ্ঠায় চির ভাস্বর। দশরথ রানীদের মধ্যে কৈকেয়ীর প্রতি বিশেষ আসক্ত ছিলেন, তাই কোনো বিশেষ সময় তাকে দুটো বর দিয়েছিলেন। কৈকেয়ী তখন নেননি, কিন্তু রামের রাজ্যাভিষেকের দিন মন্থরার মন্ত্রণায় রামকে এক বরে বনবাসে পাঠিয়ে অপর বরে ভরতের রাজ্যাভিষেক চাইলেন। ramachandra নিজের চরিত্রগুণে সকলের, এমনকি প্রজাদেরও প্রাণপ্রিয় ছিলেন। তিনি জানেন এই ঘটনা সমগ্র রাজ্যে এক প্রবল বিশৃঙ্খলা সৃষ্টি করবে। পিতা দশরথ এই শোক সহ্য করতে পারবেন কিনা খুব সন্দেহ, কিন্তু এর অন্যথা হলে দশরথের কৈকেয়ীকে দেয়া প্রতিশ্রুতি লঙ্ঘন করা হবে। সুতরাং রাম বিনা প্রশ্নে বিনা বিচারে বনবাস যেতে তক্ষুনি সম্মত হলেন। তিনি ক্রোধ প্রকাশ না করেও শুধু দৃঢ়ভাবে ওই পিতার ইচ্ছাকেই বা পিতার যে শপথ সেটাকে মেনে নিলেন। যে অন্যায় তার ওপর হলো, শুধু তার উপরই নয়, সমগ্র প্রজাকুল তার নিশ্চিন্ত আশ্রয় থেকে বঞ্চিত হলো। কিন্তু তবুও তিনি সত্যকে কখনো ত্যাগ করলেন না। এই সত্যই হচ্ছে ধর্মজীবনের একেবারে পরাকাষ্ঠা।
ওই জন্য বারবার বলা হয় যে রামচন্দ্রের সত্য পালনের যে দৃঢ়তা, সেটা ভগবান শ্রীরামকৃষ্ণের কাছে একেবারে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের মতন হয়ে দাঁড়িয়েছে। ramachandra 13 বছর বনবাসকালে ব্রহ্মচর্য পালন করেছিলেন। ঠাকুর 8 মাস স্ত্রীর সঙ্গে এক শয্যায় শয়ন করেও তার দেহবোধ জাগেনি। তাকে কাঙালিদের এঁটো খেতে দেখে হলধারী বলেছিলেন, তোর ছেলেদের বিয়ে কেমন করে হবে? উত্তরে তিনি বলেছিলেন, তবে রে শালা, আমার আবার ছেলে পিলে হবে? তোর গীতা বেদান্ত পড়ার মুখে আগুন। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা মুখে বলার সঙ্গে সঙ্গে কাজে প্রভেদ তার অসহ্য বোধ হতো। শরীরে এবং মনে সত্যের এই স্বাভাবিক প্রকাশ ছিল অতুলনীয়। সেজন্য বারবার মনে হয় না যে এই শ্রীরামায় রাম শ্রীকৃষ্ণায় রামকৃষ্ণায় বেধাসে, যেন এই পরম্পরা চলে আসছে একদম। শ্রীরামচন্দ্র যখন বনবাসে, তার কোনো সম্বল ছিল না, না লোকবল না অর্থ সম্পদ। তিনি সীতাকে হারিয়ে রাবণের অতুল প্রতাপ এবং শক্তির কথা জেনেও সীতাকে উদ্ধারের জন্য নির্ভীক সংকল্প নিয়েছিলেন। বিপদের মুখোমুখি হওয়ায় তার এই সাহস চরিত্রের এক অত্যুজ্জ্বল দিককেই নির্দেশ করে। তিনি আবার অযোধ্যার রাজ সম্পদের মধ্যে থেকেও লোকনিন্দায় ভীত ছিলেন। রাজধর্ম পালনের জন্য সীতাকে ত্যাগ করছেন। সম্পদে কে থাকে ভয়ে, বিপদে কে একান্ত নির্ভীক। ঠাকুরও লক্ষ্মীনারায়ণ মানোয়ারির 10,000 টাকা প্রণামী হিসাবে যেই শুনলেন, সঙ্গে সঙ্গে লাঠির বাড়ি খেয়ে যেন অজ্ঞান হয়ে যাচ্ছেন, সম্পদে ভয়। আবার দুরারোগ্য ব্যাধিতে যখন মৃত্যুশয্যায় রয়েছেন, তখন বলছেন এই রোগের ফলে তার অন্তরঙ্গ বাছাই হয়ে গেল। তার উদ্দেশ্য সফল করার জন্য নির্ভয়ে মৃত্যুর আলিঙ্গনকে তিনি বেছে নিচ্ছেন, বিপদে নির্ভীক। শ্রীরামচন্দ্রের সমগ্র জীবন সত্যের সংকল্পে একেবারে দৃঢ়বদ্ধ ছিল। সেই জন্যই বারবার বলা হয় না যে হৃদয়ে এই আত্মারাম। এবং এই রামায়ণের মননে স্বামীজির অত্যন্ত মানে রামায়ণের সীতা চরিত্র স্বামীজিকে সবথেকে প্রভাবিত করেছে। সীতা সম্পর্কে তিনি বারবার বলেছিলেন, সীতা যেন ভারতীয় ভাবের প্রতিনিধি স্বরূপা, যেন মূর্তিমতী ভারত মাতা। সীতা তার কাছে একটি চরিত্র মাত্র নন, সীতা যেন একটা জাতির ঘনীভূত ভাব।
সেজন্য সীতা চরিত্রের দুটি প্রধান বৈশিষ্ট্য স্বামীজিকে আকর্ষিত করেছিল, সেটি স্বামীজি চিহ্নিত করেছেন: পবিত্রতা এবং সহিষ্ণুতা। রাজকন্যা রাজবধূ হয়েও সীতাকে আজীবন দুঃখ ভোগ করতে হয়েছে। স্বামীর সঙ্গে স্বেচ্ছায় বনবাসী হয়ে মনের কষ্টকর জীবন তিনি বেছে নিয়েছেন। রাবণের দ্বারা অপহৃতা হয়েছেন, পতি বিরহে তিনি কষ্ট পেয়েছেন। আবার রাবণ বধের পর অগ্নি পরীক্ষাও দিতে হয়েছে। নির্বাসন থেকে ফিরে এসে পুনরায় অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। এত নিষ্ঠুর অবহেলার পরেও সীতা তবেই পৃথিবীর বুকে আশ্রয় পেয়েছেন। স্বয়ং সীতার মধ্যে বা সীতার এই অপার সহিষ্ণুতার মধ্যে ভারত আত্মার নিজস্বতাকে খুঁজে পেয়েছেন। এই তিতিক্ষাই ভারতের বিশেষত্ব। সেজন্য মহাকালী পাঠশালা দর্শনের পর শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে স্বামীজি বলেছিলেন, এ দেশ সীতার দেশ বলে তিনি গর্ব করেছিলেন। এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। এবং রামায়ণে বিভিন্ন চেতনার ইঙ্গিত রয়েছে। রামায়ণে শরণাগতির সাধনা রয়েছে। শরণাগতের প্রতি শরণ্যের কৃত্য রামায়ণে ব্যক্ত হয়েছে রামের অভিব্যক্তিতে। এবং যুদ্ধকাণ্ডেও আমরা শরণাগতির একাধিক দৃষ্টান্ত পাই। বিশেষত শরণাগতির সাধনার সকল এবং এই শরণাগতি সাধনার সকল অঙ্গই দেখা যায় শ্রী রামচন্দ্রের কাছে বিভীষণকৃত অনুষ্ঠানের মধ্যে দিয়ে। শাস্ত্রে শরণাগত ব্যক্তির ছটি করণীয় বিষয়ের উল্লেখ রয়েছে। ভগবানের প্রিয় কার্যকরণ, ভগবানের অপ্রিয় কার্য বর্জন, ভগবানই রক্ষা করবেন এই বিশ্বাস, ভগবানকে রক্ষক রূপে বরণ, ভগবানের উপর উদ্ধারের সমস্ত ভার অর্পণ এবং ভগবানের কৃপা ব্যতীত পরমার্থ সিদ্ধিতে সযত্নকৃত কোনো যোগ্যতাই নেই, এই মানসিক স্থিতি। সপ্তকাণ্ড রামায়ণের প্রত্যেকটা কাণ্ডেই এই শরণাগতির কথা পাওয়া যায়। আবার ঠিক এই নিষ্ঠাভক্তিও পাওয়া যায় রামচন্দ্রে এই রামায়ণে, যেখানে মহাভারতের এই মহাজীবনের কথা। হনুমানের একটি ছবি দেখিয়ে দক্ষিণেশ্বরে মাস্টারমশাইকে ঠাকুর বলছেন, দেখো হনুমানের কি ভাব, ধন মান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। যখন ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছে, তখন মন্দোদরী অনেক রকম ফল নিয়ে লোভ দেখাতে থাকলে, ভাবলে ফলের লোভে নেমে এসে অস্ত্রটা যদি ফেলে দেয়। কিন্তু হনুমান ভুলবার ছেলে না। সে বললে, আমার কি ফলের অভাব? পেয়েছিস যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে।
হনুমান বলেছিল, হে রাম, শরণাগত শরণাগত, এই আশীর্বাদ করো যেন তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি হয় আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। হনুমানের ছিল জ্ঞান ভক্তি আর নারদের ছিল শুদ্ধা ভক্তি। দাস ভাব ছিল হনুমানের। রামের কাজ করার সময় সিংহতুল্য, সেজন্য হনুমান সাকার নিরাকার সাক্ষাৎ করতেন দাস ভাবে, ভক্তের ভাবে। হনুমানের ভাব হচ্ছে আমি তিথি নক্ষত্র অত সব জানি না, আমি কেবল রাম চিন্তা করি। ঠাকুর এইটি প্রসঙ্গটি নিয়ে বারবার বলেছেন, তাঁর সৃষ্টিতে সবই হতে পারে, এই বিশ্বাস থাকলেই হলো। তার কাণ্ড মানুষে কি বুঝবে, অনন্ত কাণ্ড, তাই ওসব চিন্তা না করে কেবল তাঁরই চিন্তা করি। হনুমানকে জিজ্ঞাসা করেছিল আজ কি তিথি? হনুমান বলেছিল আমি তিথি নক্ষত্র জানি না, কেবল এক রাম চিন্তা করি। এবং হনুমান শ্রীরামের সহায়তার জন্যেই এই মহাপুরুষ রূপে যেন আবির্ভূত হয়েছিলেন। সেজন্য এই মহাবীরের মহাজীবনও আমাদের কাছে বারবার এক দৃষ্টান্ত। এবং শ্রীরামকৃষ্ণ কথামৃতে এই রামায়ণের প্রসঙ্গ বারবার রয়েছে, কারণ রামায়ণ হচ্ছে ভারতবর্ষের ইতিহাস। এই ইতিহাস এই ভারতের অন্তরাত্মাকে স্পর্শ করে। ভারতীয় সমাজে পুত্রের আদর্শ হচ্ছে রাম, পত্নীর আদর্শ হচ্ছে সীতা, আর ভ্রাতার আদর্শ হচ্ছে লক্ষ্মণ। এই উপাখ্যানের কোনো ঐতিহাসিক ভিত্তি আছে কি নেই, এটি কবি কল্পনা কি না, সেটা বাতুলতা। আমরা আজও ramachandra এর ত্যাগ, মা সীতার স্থৈর্য, লক্ষ্মণের আনুগত্য সম্পর্কে অবহিত শুধু নয়, এই আদর্শকে সামনে রেখেই জাতির চরিত্র কাঠামোটি গড়ে উঠেছে। সেজন্যে আমাদের বারবার মনে রাখতে হয় যে এই ঠাকুরও আমাদের এই রামায়ণের কথা বলেছেন এবং শ্রীরামকৃষ্ণ কথামৃতেও আমরা এই রামায়ণের প্রসঙ্গ বারবার পাচ্ছি। ঠাকুরের এই রামায়ণের জ্ঞানের ভাণ্ডারটি ছিল অসাধারণ। অধ্যাত্ম রামায়ণ, কৃত্তিবাসী রামায়ণ, তুলসীদাসের রামচরিত মানস, বাল্মীকি যোগবাশিষ্ঠ রামায়ণের ধারণাও তার ছিল। এবং অদ্ভুতভাবে রামভাবে সাধনা করার সময় তার দিন রাত ধরে ramachandra এর দর্শন হতো।
এইভাবেই আমরা দেখতে পাই যে এই রামায়ণে যেমন ভক্তিপ্রাণতা, ব্যাকুলতা, নিষ্ঠা, শরণাগতি, জ্ঞান, ভক্তি সব কিছু মিলেমিশে, সংসার যাপন, অনাসক্তি সব কিছু মিলেমিশে রয়েছে। সেজন্য রবীন্দ্রনাথ ঠাকুর দীনেশচন্দ্র সেনের রামায়ণী কথার ভূমিকায় লিখেছেন, রামায়ণের দ্বারা ভারতবর্ষকে ও ভারতবর্ষের দ্বারা রামায়ণকে যথার্থভাবে বুঝতে পারিবেন। ভারতবাসীর ঘরের লোক এত সত্য নহে, রাম লক্ষ্মণ সীতা তাহার পক্ষে যত সত্য। সেজন্য এই রামকথায় যদি আমরা জাড়িত হতে পারি, তাহলে এই গূঢ় আধ্যাত্মিক রহস্য আমাদের কাছে খুব সহজেই হয়তো প্রকাশিত হবে। এবং সেই জন্যেই হৃদয়ে পুরুষোত্তম দেখবেন এই মার্চ মাসের উদ্বোধনের শিরোনামেই রয়েছে। এবং রামায়ণে এমন অনেকগুলি চরিত্র রয়েছে যাদের সিদ্ধান্ত ব্যবহার আমাদের কাছে দৃষ্টান্ত স্বরূপ। এবং রামায়ণ হচ্ছে এই গৃহ আশ্রমের কাব্য, যে গৃহ আশ্রম সমস্ত সমাজকে ধারণ করে রাখে, মানুষকে যথার্থভাবে মানুষ করে তুলতে সাহায্য করে, যেটি আর্য সমাজের ভিত্তি। সেই জন্যেই আমাদের এই রামায়ণ শুধুমাত্র মহাকাব্য নয়, এক অফুরন আনন্দ এবং প্রেরণার উৎস। আমাদের আদর্শ নির্মাতা হচ্ছেন এই রামায়ণের সমস্ত চরিত্র। মানুষের ঐহিক এবং আধ্যাত্মিক জীবন গঠনে রামায়ণের এই চরিত্রগুলোই এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রয়েছে। সেজন্য আমাদের বারবার মনে রাখতে হবে যে এই রামায়ণের ramachandra এর যে আদর্শ, সেটির আলোকেই যেন আমরা আধ্যাত্মিক জীবনে এগিয়ে যেতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।